ও নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী মদিনার মসজিদে নবী শরীফে সাহাবায়ে কেরামদের বললেন, এই শর্ত তিনটির ভিতরে একটা শর্ত যদি কমি হয় তাদের জন্য বিয়ে করা যায় নাই। দুটো শর্ত আছে, একটা নাই, একটা আছে, দুটো নাই। আল্লাহ নবী বললেন, আন-নিকাহ সুন্নাহ, আমি রাসূলুল্লাহ বিয়ে করা সুন্নাত বলে দিয়ে গেলাম, কিন্তু আমি নবী আবারও জানিয়ে দিয়ে গেলাম, লা ইয়াজুজু আন-নিকাহ, তাদের জন্য বিয়ে জায়েজ নাই যারা এই তিনটে শর্তের ভিতরে একটা শর্তের কমি থাকবে। বাবা, তাহলে যে ছেলেগুলোই বিয়েতে পণ টন নিচ্ছে, ওদের বিয়ের বয়স হয়েছে তো? পণ কেন হারাম বুঝতে পারেননি? বোঝাতে পারলাম না বোধহয়। পণ যৌতুক নোবা কেন হারাম হাদিস থেকে প্রমাণ দিলাম, বুঝতে পারেননি? তার মানে ওই জোয়ান ছেলেটা যে পণ নিয়ে বিয়ে করতে চাইছে ও এখনো প্রকৃত পুরুষ না, কারণ পুরুষ যে হয় বিনা পণেই সে বিয়ে করে। একবার জোরে বলে, জোরে হবে না সুবহানাল্লাহ। তবে এই বারুইহাটি এলাকায় ওদের এসব নি, এরা সব ভালো। হ্যাঁ, ক হাজার লোক বসবাস করে এরা সব বলেছে। হ্যাঁ হ্যাঁ, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, যে সমস্ত পুরুষগুলো বিবাহ করার সময় কন্যা পক্ষ থেকে 1 টাকা যৌতুকের টাকা নেয়, 1 টাকা জিনিস, একটা জিনিস চেয়ে নেয়, ওই 1 টাকা জিনিস নেবার পরিমাণ মহিলাদের যে প্রতি মাসে হায়েজে হয়, অসুখ হয়, মাসিক হয়, 1 টাকা পণের সাদি যে খেলো, 3 মাসের ওই মেয়েদের পচা দুর্গন্ধ রক্ত খেলো। জোরে বলুন নাউজুবিল্লাহ।
জম্মের খাওয়া খাচ্ছে সব। ও বিরিয়ানি আবার বলছে ফ্যান্টাস্টিক, কথা বলছেন না কেন? হ্যাঁ, রাগ হচ্ছে, রাগ রাগ রাগ। তোরা দাওয়াত ফাওয়াত দিস নি আবার। আমি বলতেছি, আমি ওপরে ওঠা মানে গন্ডগোল। আমি তো সেই কাহিনী মুখস্থ করে আসি। আমার ওয়াজ কোরআন হাদিস এবং বাস্তব, আমি মুখস্থ করা বিদ্যা পারবো না। উদর পিন্ডি উদর ঘাড়ে দিয়ে সুবহানাল্লাহ আমার দ্বারা হবে না।
আওয়াজি তাহলে পণের শাদী কি হলো রে কচিরা, কচি তোর বসবি নাহলে সুপার মার্কেটে যা, এখানে ডিস্টার্ব করতে দেবো নি আমি, অন্য হুজুর না। এখানে এসে বসো, আর নইলে সুপার মার্কেটে চলে যাও, ওদের তো সব খোলা আছে, কথা ঠিক না বলছেন?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, কানে খুলে শুনে কি দি আমি আলোচনা করছিলাম। তাহলে পণের সাথী যারা খায়, আল্লাহ নবী পাক জবানের হাদিস অনুযায়ী আল্লাহ নবী জানিয়ে দিলেন, যারা কন্যা পক্ষ থেকে পণ নেয়, কিয়ামতের দিন ওদের বিরুদ্ধে আমি দাঁড়াবো।
যারা পণ কন্যা পক্ষ থেকে চেয়ে নেয়, প্রেসার কিট করে নিয়ে, এদের বিরুদ্ধে কে দাঁড়াবে বাপ? বলো বাপ, বলো। চুপ করে আসামি ভর্তি নাকি রে?
এদের বিরুদ্ধে নবী দাঁড়াবে। পৃথিবীর যে পীরের হাতে হাত দিয়ে মুরিদ হোস না কেন,
তোর ঠিকানা হবে জাহান্নাম। নবী যদি তোর বিরুদ্ধে দাঁড়ায়, কারোর রোকার ক্ষমতা নেই। কথা বলছেন না কেন? আজকে মুসলিম সমাজের অবস্থা কি? এসব অজনসিয়াত নেই, এসব অজনসিয়াত সমাজের বুকে করলে নাকি দাওয়াত কমে যাবে। আমি এত বলা বলতিস আমার দাওয়াত কমে নি কেন? কথা ঠিক না বুঝতে বলে? কি সুন্দর সবাই বসে রয়েছে, অনেকেই রেস্ট নিচ্ছে, আর আমার দৌড়িয়ে দৌড়িয়ে মরণ হচ্ছে। আমি তো কাউকে ছেড়িয়ে কথা বলি, আমি আমার নিজেকে ছাড়িনি, আপনাদের কি ছাড়বো?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মদিনার মসজিদে নবী শরীফে আল্লাহ নবী যখন এই কথা বললেন, নবী সাহাবারা সঙ্গে সঙ্গে এক হাত নামিয়ে নিলেন। আল্লাহ নবী সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের ভিতরে তিনটি শর্তের ভিতরে কারোর দুটো আছে, একটা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বিয়ে করা তো বৈধ নয়, হুজুর আমাদের যৌবন আমরা কি করে অতিবাহিত করব, যৌবন কালটাকে আমরা কিভাবে কাটাবো? নবী আমার পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, বাবা সাহাবারা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যদি তিনটে শর্তের একটা অভাব হয়ে যায়, তোমরা যৌবন কালটা বেশি বেশি রোজা রেখে আল্লাহর নামাজে অতিবাহিত করে কাটাও। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনটে শর্তের একটা অভাব হলে তাদের কি করতে বলেছে নবী? বেশি বেশি
আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিচ্ছি, এমন একটা দিন আসবে, সময় আসবে, এমন একটা দিন আসবে, সময় আসবে, পৃথিবীর জমিনেতে আমার উম্মতের সংখ্যা বেড়ে যাবে, পৃথিবীর জমিনে আমার উম্মত ধনী হয়ে যাবে, মুসলমান ধনী হবে, ওই মুসলমানের কাছে আমার ইসলামটা গরিব হয়ে যাবে।
আমাদের কাছে আর ইসলাম আছে বলে মনে হয়? ভালো করে বলেন।
নামাজের নাম ইসলাম নয়, দাড়ির নাম ইসলাম নয়, টুপির নাম ইসলাম নয়, বড় জুব্বা পরার নাম ইসলাম নয়। ইসলাম মানে হলো শান্তি। এত নামাজ, এত রোজা, হজ করার পরে তোর ঘরে কেন শান্তি নাই?
মাথায় ঢোকে না বোধহয় ওয়াজ। ইসলাম মানে কি? আছে তো ঘরে আছে শান্তি, সব প্যাকেট হয়ে গেছে। ঘরের ছেলেরা এখন শান্তি চিবই, ভুল বলতিস বোধহয়। ঘরে আছে শান্তি আছে। ইসলাম মানে শান্তি, আর সেই শান্তি হয়ে গেল প্যাকেট।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, আলেমের অভাব হবে না, পৃথিবীর জমিনে শায়েখের অভাব হবে না, তার মানে পীর সাহেবের অভাব হবে না, পৃথিবীর জমিনে শিক্ষিত মানুষের অভাব হবে না। এ আমার সাহাবারা, মুসলমান ধনী হয়ে যাবে, তারপরেও আমার ইসলামটা তাদের গরিবদের কাছে গরিব হয়ে যাবে। এ আমার সাহাবারা, তাদের কাছে আমার ইসলামটা গরিব হয়ে যাবে। এ নজরেরা, যে সমাজে এত এত আলেমের হুড়োহুড়ি, এত জলসার চড়াচড়ি, কম্পিটিশনের জলসা, মসজিদ তৈরি করার কম্পিটিশন হয়, পাড়ায় পাড়ায় মসজিদ হয়, গ্রামে গ্রামে মাদ্রাসা হয়, সেই সমাজে কি করে 95% মুসলমানদের ঘরে সুদের টাকা ওঠে?
আলোচনা ওগুলো মাথায় ঢোকাচ্ছেন তো নাকি? আলেমের অভাব আছে?
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।